আর বরজিঞ্জি কিতাবে লেখা আছে এই প্রকার, নাভি কাটা খতনা করা নবীজি পাক পরিষ্কার, বদনে নাহি ছিল নাপাকি নিশান, সুরমা পরা আতর মাখা জান্নাতি পিরহান। নূরের নবী প্রেমের ছবি আসলো এই ধরায়, খানা কাবা সেজদায় পড়ে ভূমিতে লুটায়। বেহেস্তেরি হুরবালারা গাহে নবীর গান, ফেরেশতারা ডেকে বলছে আহলান সাহলান। নবী নূরে পয়দা হলো তামাম সংসার, কে আছে আর আপনার মতো এ বিশ্ব মাজার। নবীজি প্রথমে আল্লাহর নূর, দ্বিতীয় মতে গাছের মধ্যে, তৃতীয় গলার হার, চতুর্থ তারা, পঞ্চমে মোহিনী শাস্ত্র, ষষ্ঠমে বৃক্ষের ফুল, সপ্তমে আদমে নাসিকা, অষ্টমে মা আমেনার গর্ভে, নবমে ভূমিষ্ঠ হইল এই পৃথিবীতে, দশমে 50 বছর 2 মাস 27 দিন বয়সে যায় গো নবী মেরাজে বুরাকে হইয়া সুয়ার, বিনা পর্দায় লামাকানে মাবুদের দিদার। কাউসারের মালিক নবীজি সব নবীর সর্দার, রোজ হাশরে পিলাইবেন হাউজে কাউসার। আপনাকে দেখিলে গো নবী দুজখ হয় হারাম, স্বপনেতে দিবেন দেখা হাবিবি দু জাহান। গুনাগারের গুনা ঝরে দুরুদে আপনার, হাজার কোটি সালাম জানাই চরণে আপনার। গুনাগারের মুক্তিদাতা হাবিব আল্লাহর, তার উপরে পড়েন দুরুদ হাজারো হাজার। শাহ আব্দুল করিমে বলে, শোনো মুসলমান, নবীর সাথে প্রেম করিলে পরকালে পাইবা এহসান। রহমতাল্লিল আলামিন নবী তুলনা যার নাই, সশরীরে সোনার নবী শুয়ে আছেন সোনার মদিনায়। আছেন সকলে নবীজিকে সালাম জানাই। নবীজি আল্লাহ আল্লাহ লা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবীজি আপনার রওজা মদিনায় আমরা যে আপনার দেওয়ানা, আমাদের মরণের কালে নবীজি থাইকেন শিয়রে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি আপনি মদিনা হতে সব কিছু পারেন দেখিতে, আমরার লাশ কবরে রাখিলে নিয়েন গো আপন কুলে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ। মেহরে সরিখে নবুয়ত পেরৌশন দরুদ গুলে বাগে রিসালাত পে লাখোঁ সালাম, মোস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত जिनको सजदे को मेहराब का बाजू की उन बाओ की लताफ़त पे लाखों সালাম, মোস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত।
খাজায়ে খাজেগান রাজায়ে হিন্দুস্তান উস মঈনুদ্দিন মিল্লাত পে লাখোঁ সালাম, মোস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ। গাউসুল আজম ইমামতুকা, গাউসে আজম ইমামতুকা ওয়ান্নুকা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত। সৈয়দি হজরতে কেবলা শাহ আব্দুল করিম, ऐसे পীরে তরিকত পে লাখোঁ সালাম, মোস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত। डाल दी कल्ब में अज़मते मुस्तफ़ा हिकमते আলা হজরত পে লাখোঁ সালাম, মোস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ।
भेजा रब मेरे दुरूद व सलाम, बरगुजीदा नबी पर अपनी मुदाम। रब्बी सल्लि व सल्लिम दाइमन अबदन अला नबीका खैर खल्क़ि कुल्लिहिम, अला रसूलिका खैर खल्क़ि कुल्लिहिम। सल्लिमू या कौम बल सल्लु अला सदरिल आमीन। मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल, ला इलाहा इल्लल्लाह।